আয়ানার জন্মদিন উপলক্ষে মিসেস গুহ বাড়িতে এলে সীমন্তিনী মিসেস গুহকে ভেতরে আসতে বলে। তারপর শুভ আয়ানাকে তৈরি করে নিচে নিয়ে আসে। এরপর আয়ানা বাড়ির বড়দের আশীর্বাদ নেয় আর বলে, এবার এসো কেক কাটবো। তো ওখানে দেখা যায় জেল থেকে পালানো একজন আসামি একটা মন্দিরে ঢুকে আসে। মোহনার মায়ের সঙ্গে ধাক্কা লাগলে মোহনার মায়ের হাত থেকে পুজোর থালা পড়ে যায় আর মোহনা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে আয়ানা কেক কেটে সবাইকে খাওয়ায়। এরপর আদ্রিত শুভকে ম্যাজিশিয়ান বললে শুভ বলে, আমি কি ম্যাজিক করলাম? আদ্রিত বলে, এই যে পরিবারের সবাই দুঃখ কষ্ট থেকে বেরিয়ে আজ এত আনন্দ করছে, সেটা শুধুমাত্র এই ম্যাজিশিয়ানের জন্য। ওদিকে পুলিশ আদ্রিতের ছবি সবাইকে দেখিয়ে বলে, একে কেউ দেখেছেন এদিকে আসতে? পাশ থেকে মোহনা পুলিশের থেকে ছবিটা দেখতে চাইলে পুলিশ মোহনাকে ছবিটা দেখালে মোহনা অবাক হয়ে যায়। এরপর জেল থেকে পালানো সেই আসামি সাধুদের থেকে তাদের মতন বস্ত্র নিয়ে সেখানে বসে সাধনা করতে থাকে আর পুলিশ সেখানে এসে তাদের খোঁজ করতে থাকে, চিনতে না পেরে চলে যায়। এই সমস্ত কিছু মোহনা আড়াল থেকে দেখতে থাকে। এরপর সেই আসামিটা একটা বাইক নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে রায়বাড়িতে সবাই মিলে আনন্দ নাচ গান করতে থাকে। ওদিকে মোহনা সেই আসামিটার পিছু ধরে একটা ধাওয়ায় আসে। তখন মোহনার মা মোহনাকে ফোন করলে মোহনা ফোন কেটে দেয় আর আপন মনে বলে, আমাকে ওই ছেলেটাকে খুঁজে বের করতে হবে, তার আগে আমাকে একজনকে ফোন করতে হবে। তারপর সবাই মিলে চিৎকার করে বলে, তুফানদা এসেছে, তুফানদা এসেছে। এই বলে সেই আসামিটাকে একটা চেয়ারে বসতে দেয়। এরপর সে বিজলির গান দেখতে থাকে। মোহনা ছেলেটাকে দেখে বলে ওঠে, আয়ান। তখন ছেলেটা বলে, তুফান নাম তো শোনা হোগা। মোহনা চমকে ওঠে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট। কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলো না। ধন্যবাদ।